কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, আজ থেকে এক সপ্তাহ একটু আপনার চিন্তা ভাবনা এবং আপনার উদ্বেগজনক আপনার কিন্তু উদ্বেগজনক জনক হবেন এবং আপনার চিন্তাভাবনাটা বৃদ্ধি পাবে এবং এই মাসেই আপনার ভাগ্যের একটা দারুণ সমর্থন আপনি পাবেন। বিশেষ করে এ সপ্তাহে আপনার আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে এবং পড়াশোনার লাইনে যারা আছেন তাদের কিছু কিছু সমস্যার সম্মুখীনে আপনার পড়তে হবে। এই সমস্যা আপনার সমস্যা সমাধান কী করে করতে হবে সেইটা চেষ্টা করতে হবে এবং কাজের জন্য আপনার সংগ্রাম, আপনার যা করছেন সেটা আপনার বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধিটা আপনার চলবে। পরিবারের উত্তেজনা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণের এবং ব্যবসা বাণিজ্যে আর্থিক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে এবং আপনার কিন্তু ব্যয়টাও একটু বেড়ে যেতে পারে, শরীরটাও একটু ভালো যাবে না। তবে কন্যা রাশির জাতক জাতিকাগণ একটা নতুন সম্পত্তি, গাড়ি।